ভাইরে ভাই, কি কমু, যুগ এখন কোন হানে গেছে। আগে দেখতাম যে বেটারা ঘরের থেকে গেলে বা বেটারা যদি কোথাও বাইরে যাইতো গা, তাহলে ঘর দরজা মহিলারা পয় পরিষ্কার করে রাখতো, হোক কাপড় চোপড় ধোয়া হোক বা যেটাই হোক, সারা বছরই তো ধুইতো। কিন্তু পুরুষ মানুষ যখন বাইরে চলে যাইতো বা ধরেন যে এক দুই দিনের লেগে যদি বাইরে কোথাও আর ট্যুরে বা যেখানেই হোক যাইতো, তো তখন গিয়ে দেখতাম কি যে কাপড় চোপড় ধুয়ে টুয়ে পয় পরিষ্কার করে রাখে, সব কিছু আর কি মানে সুন্দরভাবে রাখে। এখন তা দেখতেছি এই ব্যাপারী পরিবারের সব কিছু উল্টা, বউরা বাইরে গেলে বেড়ারা খেতা, তারপরে বিছনার চাদর বালিশ এগুলা ধুইয়া রাখে। শুনছ অবস্থাটা? আর ওইদিকে কি কমু আর, ওই যে শাহিনে তার অর্ধেক লঙ্গি উঁচা কইরা বুলক বানায়, বুলক বানায় মানুষের দেখাইতাছে যে মেকআপ বুতুরির সাথে হ্যাঁ আর গিয়া তার ছোট স্বাস্থ্য বোনের কি কেমন সম্পর্ক, সম্পর্ক কোথায় গেছে। তা লঙ্গি ওইরকম আডুর উপরে উড়াইতে হইব কে? এটা আবার কোন সিস্টেমের ব্লক করা আমি তো বুঝতেছি না। যাইগা তা আর কি কমু গো, আরে খারাপ। ও ওইদিকে আবার তিশার এখন মনের মধ্যে কুরকুরানি উঠছে, হ্যাঁ এখন গিয়ে আবার ইয়াতে যাবে, কই জানি বলে ওই যে দুই ইঞ্চির কাছে যাবে, মানে সাকিবের সাকিব গো বাইতে যাওয়ার লেগা বলে তিশার মনের মধ্যে কুটকুটানি উঠছে। যাই গিয়া চলো আমরা আমাকে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। খারাপ আগে একটা আপুর কমেন্ট পড়ি। আপুর কমেন্টটা তো আমি পড়বো পড়বো ইয়ে তো কালকে নিয়ত করে রাখছি যে আল্লাহ যদি বাসায় রাখে সকাল যদি দেখি তাইলে আমি আপুর কমেন্টটা পড়বো। আপুর কমেন্টটা পড়ে লই চলো। বাড়ি বেহেন লিখেছে, ছোটবেলায় নাটকে দেখতাম কমেডিয়ান টেলি সামাদ বিদেশ থেকে দেশে এসে কাক দেখে বলতো কুরু বাট। তানজিলা হইল সেই টেলি সামাদের মতন কমেডিয়ান টেলি তানজু। আবু বাপ্পির আইটা কলা পুতাই গেছে, এই পুতানো কলা তুমি কেমনে তানজিলার ভিতর হান্দাই দিবা? আমার আপুরা রক, সেই সাথে আমিও রক, কারণ বড়রা যেরকম হয় ছোটরা তো সেরকমই হয়। আপু শোনো, তোমাদের সাথেও আমার কথা আছে, সেটা হইতেছে গিয়া তুমি কিছু ডোনেশন দিবা। ডোনেশন দিবা এই কারণে যে কয়দিন পরে বাপ্পির আত্মার মাগফিরাত কামনা করবো, সেই সাথে আরও কিছু মানুষের আত্মার মাগফিরাত কামনা করবো। তো ওই মাগফিরাত কামনা করতে গেলে বাতাসা টাতাসা আনতে হইব না, তো একটা খরচপাতিরও তো ব্যাপার স্যাপার আছে, বুঝছো না? আমি একলা মানুষ কয় দিকে দিমু। ওইদিকে আবার আরেক বড় ভাই কিন্তু ডোনেশন দেওয়ার জন্য সবসময় অপেক্ষা করে যে ডোনেশন দিবে ডোনেশন দিবে, কিন্তু আমি ডোনেশন চাই না। কিন্তু এইবার ডোনেশন আপু আগে তুমি দিবা, তারপরে গিয়া বাদ বাকিগুলা উঠাই নিবনি। অবশ্য গিয়ে যে সামনের মাসগুলা থেকে শুরু হবে তাদের ভিউজ ব্যবসা, তো তখন ওদের আত্মার মাগফিরাত কামনা করতে হবে না, তো সেই কারণে কিন্তু বাতাসা টাতাসা কিনতে হবে। সুতরাং আগে ভাগে ডোনেশনটা পাঠাই দিও। আর এখন মানে রেমিটেন্স পাঠানো কোনো ব্যাপার না, যে কোনো জায়গা থেকে পাঠাতে পারবা, ওয়েস্টার্ন থেকেও পাঠাতে পারবা, ট্যাপ ট্যাপ থেকেও পাঠাতে পারবা, বিকাশ থেকেও পাঠাতে পারবা। কইতে গেলে এত ইজি হয়েছে, বুঝছো? তো ডোনেশন লাগবে, ডোনেশন পাঠাই দিও না। যেভাবে মারামারি এখনই শুরু হয়েছে ভিউজ নিয়ে, তো সেই ক্ষেত্রে প্রত্যেক মাসে বা প্রত্যেক দিন আমাদের এইটাই করতে হবে, বাতাসা ছিটাইতে হবে। সুতরাং রেডি থাইকো তোমরা। না শুনো, ঘটনা আজকে আছে মেলা ঘটনা, আর আমি তো আর এত ঘটনা তোমাগুলোকে কইতে পারি না, আমার সমস্যা, আমার সমসাময়িক সমস্যাও আছে, আবার এত ধৈর্য আমার নাই যে এইরকম অগরে নিয়ে সারাদিন পইরা ঘুরা থাকবো, আবার নিজের ব্যস্ততাও আছে। যাই হোক, সব কিছু মিলাইয়া যেটা কইতাছি, আপু আপুর আড্ডা কলার, সরি আপু না, বাপ্পির আড্ডা কলার কথা, বাপ্পি বাপ্পির আসলে আড্ডা কলা আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। ওই যতটুক আছে এটুকুই তানজিলা মেলা খুশি, আর বাপ্পির ওই কলা দিয়ে তানজিলার মা মানে তিশা খুশি না, কারণ তিশার ওটা দিয়ে হয় না, তিশার লাগে বুঝো না, একটু গায়ে পায়ে মানে দেখতে একটু হিংসাম লাগে, ওই বডি সডি আলা, ওই পেট্টু মোট্টু যা থা হোক না কেন ওইটা ভিতরে থাক। তিশার তো আবার কেরাস হইতাছে গিয়া সাকিবের বাপ, এর আগে বডি শোল্ডার মোল্ডার নিয়ে বহুত কথাবার্তা কইছে, তো এর জন্য গিয়া তিশা দুই দিন পর পর ওদিকে দৌড় দেয়, গোসলও করে কিন্তু হেনে যাইয়া, বুঝছো? তোমরা আবার মনে করে না যে গোসল ছাড়া থাকে, গোসলও কিন্তু করে। যারা কিনা গরম শীতের মধ্যে সাত আট দিন গোসল না করে থাকে, তারা আবার গিয়া ওই পদ্মার ইয়াতে গেলে সাকিবের মা বাপের ওখানে গেলে তাকে গোসল করার কথা মনে হয়। এখন সাকিবের এই সরি তানজিলার পাতাই না, তানজিলার সুগার ড্যাডি তো আর থাকে না, মানে বাপ্পি তো আর ওইখানে থাকে না, তাহলে সেখানে তো গোসল করার কোনো প্রশ্নই আসে না। যেটি লগে থাকে সারাদিন থাকে কুত্তার মতো, কুত্তার পালের মতো পিছে পিছে থাকে, সেই সময় গোসল করে না, এক বিছনায় ঘুমায়, এক বিছনায় হাতাহাতি করে, কাপাকাপি করে, সব কিছু করে, সে তখনকার গিয়ে গোসল করে না। গোসল যত করে গিয়ে ওই যে সাকিবের বাপের ওখানে গেলে, তাহলে এগুলো বুঝতে হবে বাস। যাক, আমার এই কথা বলে আবার কিছু মানুষদের বা বিশেষ করে কিছু আপুদের বলে বিশ্রী বিশ্রী লাগে। বিশ্রী কাজ করতে যখন করে তখন সেটা বিশ্রী লাগে না, আর বিশ্রী কাজ যখন গিয়া পাবলিকলি বইলা দেই যে এইটা করছে ওইটা করছে, তখন বিশ্রী লাগে। এইটা আবার কেমন সায়েন্স আমি বুঝি না। তো তিশার এতদিন পর মনে হয়েছে যে তার বাবার বাড়ির অবস্থা এখন করুণ খারাপ, এখন সে আর কি করবে, সে দোয়া দোয়া করতেছে। দোয়া করতে করতে তার হঠাৎ করে মনে হইলো যে তার নানা ও হঠাৎ করে তার মেয়েকে খুব মিস করতেছে, ঘর পুরা ফাঁকা, ঘর পুরা খালি। হ্যাঁ, তো সে স্বপ্ন দেখে তার নানা ভাই তারে দেখে হাসতেছে, না জানি কি কানতাছে না আইতাছে, যাই হোক এখন সে অনেক মিস করতেছে।
প্রকাশ করা যাবে না। প্রথম কথা হইতাছে গিয়া তিশা এমন একটা মানুষ, তারে শনিবারে কাতুকুতু দিবা, ওই বুধবার বা বৃহস্পতিবারে গিয়া তার হাসি পাবে বা সে বলবে যে ও কত কত দিও না, সুখ আমাকে কত কত দিও না। সে সেরকম এতদিনে তার মনে হয় নাই যে তার বাড়িতে সমস্যা চলতেছে, ওইটা নিয়ে কোনো কিছু বলি। তার যখনই ভিউজ ব্যবসাতে ফাটল পড়ে সে তখনই গিয়া সে তার ওই এই কথা সেই কথা হ্যান কথা ত্যান কথা এগুলা মনে পড়ে। তা সেই রকম সেটার পরিপ্রেক্ষিতে এখনও গিয়া তিশা তার বাড়ি ডোবার ঘটনা ভুলে যাইতেছে, যেটা কিনা এখন আর নাই, সীমাবদ্ধর ভিতরে নেই বা ওই জিনিসই এখন আর কেউ উঠাইতেছে না। এখন আবার তার শুরু হয়েছে তার নানা ভাইকে বেচা। আসলে ওই যে কইলাম না, এর আগে যখন বাচ্চা হয়েছে তখন ওই বাচ্চা কেজা হয়েছিল, কইছিলাম যে কেজা, তো ওই বাচ্চাটারে নিয়ে তারা ক্যামেরার সামনে আনে নাই, অন ক্যামেরায় আনে নাই, কয়েক মাস আনে নাই। কেন আনে নাই? কারণ ওই কেজা বাচ্চারা যদি দেখায় মানুষের তো খাইবো জুতার বাড়ি। কেন খাইবো? কারণ একটা মা এমন খাওন খাইছে, খাইয়া নিজে ফুলছে, বাচ্চা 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 ফুলে নাই, তার মানে বুঝো এখানে যে কি অবস্থা। অথচ মেকআপ বুতুরি না খাইয়াও বাচ্চারে সাড়ে তিন কেজি বা ও আধা কেজি কম পাঁচ কেজি বলে না কি জানি সে না হইছে। এর জন্য গিয়ে এটারে কয়েক মাস দুধ মুধ খাওয়াইয়া ওই যে ল্যাক্টোজেন বলো এটা বলো সেটা বলো খাওয়ায় দাওয়ায় তারপরে গিয়ে হেটারে হাতি বানাইছে, পান্ডা পান্ডা। এখন তিশার যখনই মনে করেন যে ভিউজ কমে যায়, যখনই সাকিবের বাপের কথা মনে পড়ে যায়, তখনই হ্যার পান্ডা নাতির কথা মনে পড়ে, ভোম্বলের কথা মনে পড়ে। তাই হে ভোম্বলের ভোম্বলের দেহার সুতা দিয়ে যায় ওই সাকিবের বাপের খাটের মধ্যে যায় উঠে, সাকিবের বাপের কম্বল হ্যার পছন্দ, সাকিবের বাপের কম্বলের মধ্যে ইয়া থাকে। আমি খালি বলি যে একজনের ইউজ করা জিনিসের মধ্যে আরেকজন কেমনে যায় ঢুকে, আর বিশেষ করে একটা পুরুষের কম্বল, সেই কম্বলের মধ্যে গিয়া কিভাবে ঢুকে, বা ওই কম্বলের মধ্যে লবি সাবানা আর গিয়া ওই ইয়া এক লগে ঘুমায়, তা ওই এই বেড়া এক লগে ঘুমায়, সেখানে গিয়া তিশা এত পয় পরিষ্কার, সে বেডি কিভাবে গিয়া আবার আরেক বেটার কম্বলের মধ্যে ঢুকে, আসলে ফিল নেয় বুঝছো, যে জড়ায় ধইরা শুইয়া রইছে, চুম্মা দিতাছে, আর তো বুঝো তো কি কি হয়। এখন তিশার দুই দিন পর পর ছাগলের মতো পাড়া লাগায়, মানে ছাগলের যেমন দুই দিন পর পর পাড়া লাগাইতে হয়, তিশারও সেরকম ওইদিকে যে পাড়া লাগাইতে হয়, মানে সাকিবের বাপের সাথে লাগালাগি করতে হয়। আপুরা যে কক যে অগো পুতাইনা জিনিস কেমনে খাড়া করবা, পুতাইনা জিনিস হ্যাঁ মেশিন আছে মেশিন, ওই যে কিসের জানি সান্ডা সান্ডা সান্ডার তেল মাহে বুঝছো, সান্ডার তেল মাহে, আর তো বিজ্ঞ বড় লোক বুঝছো না, অগ বুঝো কি সাতাইশশো টাকা না কত টাকা দিয়ে জানি অলিভ অয়েল কিনে। তাহলে সান্ডার ওষুধ মানে সান্ডার তেল আনতেও তো ওগো সময় লাগবে না, ও তো সেই জন্য ওরা কি করে ওই সান্ডার ওষুধ আনে, ও সরি সান্ডার তেল আনে। আর সান্ডা যদি খাইতে পারতাম, আমার মনে হয় সান্ডা খায়ও, খাইছেও, ওই মাঝে সাঝে যায় খায়, ব্যাংক কইসা এটা হেটা খায়, খায়া গিয়া নিজে গো ভিতরে পাওয়ার এনার্জি বার্ন করে, কইরা হের পরে গিয়া হুম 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 বুঝো, দুষ্টু কথা কবা না। আচ্ছা শুনো, এখন আপু যে কইছিলা যে ইয়ার কথা, বাপ্পির কথা, বাপ্পি ওর কথা কি কমু, ওর পোতান্নাটা ওর বোনের দেখলে খাড়ায় যায়, ওইটাছে গিয়ে এমন টাইপের নষ্টা বা নোংরা, এত এত প্রকার জানোয়ার, বুঝছো। বাপ্পির একটা জিনিস আমি আমার চোখের সামনে আইছে, আমি আজকে তোমার করে কই শোনো। এই বাপ্পির যখন ওর মা বাচ্চা ছিল উপরে, ওদের কিন্তু জানো যে তোমাদের যাদের বাসা আছে বা বিশেষ করে এখন কিন্তু ঢাকা শহরের প্রত্যেকটা বাসায় এরকম সিস্টেম আছে যে পানি কিন্তু অটো উঠে, হ্যাঁ টাঙ্কির পানি আর যদি কইমা যায় তো সেখানে কিন্তু অটো উঠে, এটা সব বাসাতেই রয়েছে, আমাদের বাসাতেও রয়েছে। তো ইয়াতে এবার বাইরের কান্ট্রি থেকে এরকম সেটা জানি না, বাট ঢাকা শহরের প্রত্যেকটা বাসাতেই কিন্তু এরকম সিস্টেম করা যে অটোতে উঠবে, কেউ হাতে উঠায় না, মানে মোটর সাইরা দিয়ে দাঁড়ায় থাকে এরকম না। আগে ছিল ওইটা, কিন্তু এখন কিন্তু আর ওইটা নাই। আর গিয়ে যারা প্রথম প্রথম বাড়ি করে তারা গিয়ে প্রথমে এইটা করে, তারপরে গিয়া ওই যে মোটর হাত ছাড়ে বন্ধ করে ওইটা, কিন্তু তারপরে গিয়ে আবার অটো লাগাইলে ঠিক হয়ে যায়। তো এখন ঘটনা হইতেছে কি, বাপ্পিদের বাসায় যেই ইয়া মোটর, তো ওই মোটর কিন্তু নিচে নিচতলাতে, আর পানি উঠে উপরতলাতে। তো যখন ওদের পানি লাগে তখনকার গিয়ে কিন্তু নিচে আইসা পানি ছাড়ে, মানে ওইটা নাজমা বেগমের ঘরের রান্নাঘর যেটা সেইখানে আইসা ছাড়ে। হ্যাঁ, তো ঘটনা হইতেছে গিয়া নাজমা বেগম যতদিন বাইচা ছিল বাপ্পি কি করছে জানেন, ওই যে এশার নামাজের পরে রাতের পানির জন্য নাজমা বেগমরা দিয়ে পানি ছাড়াইতো, যতক্ষণ পর্যন্ত না ইয়া করতো নাজমা বেগম সেটারে বন্ধ করতো না। নাজমা বেগম সেই মোটর ছাড়তো, মানে না বলতে গেলে নাজমা বেগম ছিল ওই বাড়ির দারোয়ান। নাজমা বেগমরা দিয়া পানি ছাড়াইতো, তুলাইতো, উঠাইতো, বন্ধ করাইতো। এতে করে আধা ঘন্টা লাগুক যাই লাগুক, টাঙ্কি যদি বড় হয় তাহলে আধা ঘন্টাতেই হয়ে, এক ঘন্টাতেই, এক ঘন্টা বা আধা ঘন্টা বা মানে পানি যদি থাকে, আর না থাকলে তো এক ঘন্টা লাগে। যাই হোক, তো এই সময় পর্যন্ত যেখানে গিয়ে নাজমা বেগম একদিন বলতেছিল যে সে এশার নামা এশার নামাজ পইরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, আর সেইখানে এশার নামাজের সময় গিয়া পানি ছাড়তো, ওই মহিলা খায়, মানে নামাজ টামাজের জন্য নামাজ পড়ার জন্য রেডি হইতো। তারপর বা কোনো দিন এরকমও হয়েছে যে মহিলা নামাজ পড়া উইঠা খাইতে বসে মোটর ছাইরা দিয়া, হ্যাঁ মোটর ছাইরা দিয়ে খাইতে বসে সেই খাওয়া থুইয়াও কিন্তু মহিলা গিয়ে মোটর বন্ধ করছে। কয়েকবার কয়েকটা ভিডিওতে আমি দেখছি, আমি এখন আমার মনে নেই, আমি বলতেও পারতেছি না। তো বাপ্পি হইতেছে গিয়া ওই কুলাঙ্গার, ওই জানোয়ার, যে কিনা নিজের ঘরের মধ্যে বসে থাকতো, মায়ের তাবিয়ারে দিয়ে খবর পাঠাইতো যে পানি ছাড়তে, বা মাঝে মধ্যে ফোনও করতো, ফোনও না, উপরে থেকে ডাইকা কইতো মা পানি ছাড়ো, পানি ছাড়ো, পানি ছাড়ো, মায়ে পানি ছাড়তো। তো ও যদি এত দায়িত্ববান মানুষ হইতো, ওর ঘরেও কিন্তু একটা সুইচ লাগাই নিতে পারতো যে মা এরকম কেন, আমার ঘরের থেকেই তো আমি ইয়া লাইন ইয়া করে দিই, আমি আমার ঘরের থেকেই ছাড়বো, বুঝছো? তো ছাড়তে কিন্তু পারতো, ইচ্ছা করলে কিন্তু পারতো, তা করে নাই। ওই যে মা মা আছে যে কামলা, কামের বেটি, ওই কামের বেটিরে দিয়েই করাইছে, ওই হইছে এরকম জানোয়ার। তো এই জানোয়ারের দিয়ে এমন কোনো কাজ নাই যে যা অসম্ভব, সবই সম্ভব, বুঝছো? ওই কালিনুরের পুকিটা দেখায়, তারপরে গিয়া ইয়ার পুকিটা দেখায়, ওর এটা সম্ভব। ওর যে ওই পোতান্না জিনিস খাড়ায় যায়, ওর যে কোনো বুড়া মহিলা বা ইয়া মহিলা, যেই সমস্ত মহিলা দেখলেই ওর খাড়ায় যায়, ওই সে এমন কিসিমের জানোয়ার। তো ওর মানে বেশি ট্রাই করতে হয় না। আর গাল ফুলির গাল ফুলিরে দিয়ে দুই একটা চাটা দেওয়াইলেই ওর পোতা এমনিতেই খাড়ায় যাইব গা, বুঝছো না? পোতাই না থাকবো না, আইডা গলার পোতাই না থাকবো না। না, আমার কাছে এই ঘটনাটা না মনে হয়েছে, আমি আগেই বলতাম যে বাপ্পির এই এই ধরনের কাহিনী। তানজিলার যে গতবার যে হাঙ্গার রিক্রিয়েট করছে, তখনও কিন্তু বাপ্পির মাই পানি পানি টানি সব উঠাইছে। লাস্ট মুহূর্তে ওই মহিলা রাগ কইরা গিয়া যখন কেক কাটে না বসা রয়েছে, কোমরে ব্যথা। আসলে যাদের একবার যাদের কোমরের ব্যথা হয়, যাদের ইয়া ব্যাক পেইন হয়, তারা বোঝে যে আসলে কত কষ্ট, বসে থাকাও কিন্তু যায় না সোজা হইয়া। আর সেইখানে ওই মহিলা এসে টানা বসা ছিল, কেক কাটে না, পরে মহিলা গেছে গা, ওই বাপ্পি সেখান থেকে রাগারাগি করে আসছে। ওই ভিডিওর মধ্যেই একবার দেখা গেছে যে নাজমা বেগম তিশা কইতাছে, কয় পানি নাই, পানি নাই। পরে নাজমা বেগম নিজে থেকে যায়, নিজের উদ্যোগে যায় সিঁড়ি থেকে নামতে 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 ওই যায় পানি ছাড়ছে, আবার কতক্ষণ পরে এসে, বুঝছো? তো বাপ্পি কিন্তু তখনও ঘরে ছিল, বাপ্পি হচ্ছে এরকম হারামজাদা। যাই হোক, আমি এখন তোমাকে যেই কথাটা কইতে চাইতেছিলাম, শারমিনের বিষয়টা নিয়ে বলি। আমি এত তদারকির মধ্যে যাইতে চাই না বা যাইও না, আমার এত দেখারও সময় নেই। তার আগে বলি, শারমিনদের পরিবার থেকে যে কেউ একজন আমার একটা কমেন্ট করছে একদিন, কমেন্ট করে আমি নামটা নামটা বললাম না, জাস্ট শুধু একজন মানুষের কথা বললাম, আর কে পাঠাইছে এই কথা বলার পরে তার ভিতরেও কিন্তু ইয়া যাবে যে সাবধান হয়ে যাবা যে আর কোনোদিন আমার সাথে এরকম ফাতরামি করবে না। সেটা হইতেছে কি, আমাকে বলতেছে যে অমুকের নামে আমি আপনাকে কিছু ইনফরমেশন দিতে চাই, বুঝতে পারছো আপুরা, যে আমাকে কিছু ইনফরমেশন দিতে চায় অমুকের ব্যাপারে। তো এটা শারমিনদের পরিবারের মধ্যে থেকেই, এখন এটা যেই যে মানে দুই পক্ষের মধ্যে থেকে যে কোনো এক পক্ষর, এটা ভাঙ্গাই দিলাম না। তো আমার বলতেছে যে অমুকের ব্যাপারে আমি তো আপনাকে ইনফরমেশন দিতে চাই, আপনারা কিন্তু আপনি কিন্তু আবার আমার নামটা পাবলিশ করেন না। তো আমি ওটুক পর্যন্তই রাখছি, আর কিচ্ছু করি নাই। এখন সে হয়তো কি মনে করছে আমি জানি না, আর কোনো ধরনের কোনো রেসপন্স বলেন বা কোনো কিছু বলেন এগুলো করে নাই বা কোনো কিছু আমাকে পাঠায় নাই। আর আমাকে যদি কোনো ইনফরমেশন দিত আমি কিন্তু সেগুলো প্রকাশ করতাম না বা বের করতাম না। কেন করতাম না জানেন? কারণ আমি কিন্তু আইডি দেখে চিনা ফেলাইছি যে এটা তাদের নিকট আত্মীয়, হ্যাঁ খুব কাছের, বলতে পারো যে এক এক সুতোই বাঁধা আর কি, এরকম তো করতাম না। এর আগে আবার এদের পরিবার থেকে, এদের পরিবারের আশপাশের বেল্লাল বা এর সামথিং এদের বন্ধু বান্ধবের মধ্যে থেকে আমাকে কিন্তু জানাইছিল যে এই যে রাজমিস্ত্রির কিন্তু হাঙ্গা হয়েছে, সেই সাথে গিয়া কিন্তু ইয়ার বেল্লালের বউ এটারও কিন্তু হাঙ্গা হয়েছে, ওইটা আরেকখান থেকে হাঙ্গা ভাঙ্গা তারপরে বেল্লালের ঘরে আইছে। তো এখন কিন্তু ওগুলা বের হয়ে গেছে। আমি কিন্তু সচরাচর সব জিনিসগুলো কিন্তু বের করি না বা সব জিনিসগুলো ইয়া করি না। এখন যে কমেন্টের যে ভিত্তি বা কমেন্টের ভিত্তিতে যেই সমস্ত ভিডিওগুলো আমাকেও বলতাছো যে কমেন্ট করছে, কোথায় কারে কি কমেন্ট করছে, আমি কারে কি কমেন্ট করছে সেটা দেখি নাই, বাট আমার কথাটা আমি বললাম যে এই এই কাহিনী হয়েছে। ওদের নাইনটি নাইন মানুষ যারা কমেন্ট করে তারা এদেরই পাঠানো লোক, এদেরই সাজানো লোক, কারণ এরা চায় যাতে এদেরকে নিয়ে বিতর্ক হোক। এর জন্য কি আমি এই জিনিসগুলো ইগনোর করি। এখন বাদ বাকি তোমরা জানো কোথায় কি দেখছো না দেখছো, আমি আসলে এত কিছু দেখিও নাই জানিও নাই, এটা বললাম। যাই হোক, এখন যেটা কইতেছিলাম শারমিনের কথা। হ্যাঁ হইতাছে শারমিনে যে পদ্মা চড়ে গেছে, ভালো কথা, বউ ঘুরতে গেছে, এই সুযোগে শারমিন না হেয়ার পাতাই না স্বামীকে বলে গেছে যে আমি বাড়িতে আমি যাইতাছি ঘুরতে, আর তুই কিন্তু ঘরের খেতা বালিশ সব কিছু পয় পরিষ্কার করে রাখবি, আমি জানি আয়া দেখি যে ঘরের খেতা বালিশ সব কিছু পয় পরিষ্কার। ও মা, হেই বেডা খেতা মাথা সব কিছু ধুইছে, যদিও ওয়াশিং মেশিনে ধুইছে, আর ওয়াশিং মেশিন কিনছে গিয়া এই এর দিয়ে কাম করানোর লেগা। তা আমি খালি কই যে আচ্ছা কোন বেড়াটা আছে যে বউ বাইরে গেছে, তারপর আবার বউ কইয়া যায় খেতা বালিশ ধুইতে, হেই আবার খেতা বালিশ দেয়। ভাই রে ভাই, পুরুষ মানুষের ব্যক্তিত্ব না থাকলে যা হয় যে মানে কি অবস্থা, খেতা বালিশ দেয়। কোথায় মহিলা মানুষ আর বাইরে থেকে আইসা হান্ডি পাতিল কিরকম কি আছে না আছে, কি খাইছে না খাইছে, কি কেমনে কি করছে না করছে, একটা টেনশন কাজ করে ঘরের ভিতরে। আর সেইখানে দেখি যে সে আইসা মানে ইয়া কইতেছে কয় খেতা ধুইছে আপনাদের ভাইয়া, খেতা ধুইছে। খেতা তো আর ইচ্ছা করে ধুই নাই, খেতা তো ধুইতে কইছো সে লিগে তো খেতা ধুইছে। আর এই খেতা ভাই রে ভাই, একটা বেড়া মানুষ কেমনে এই সমস্ত ল্যামসাগিরি করতে পারে? আমি খালি বুঝি না যে এই ল্যামসাগিরিগুলা করে, আবার এগুলো ওয়ান ক্যামেরায় আইসা বলে যে খেতা ধুইছি, বালিশ ধুইছি, ঘর দোর। ভাই তোরা তো এই জিনিসটা গোপন রাখ। মানুষ যদি আরো কইতে যায় যে তোগো এই করছে সেই করছে, তোরা হ্যান করছিস ত্যান করছিস, বা তোদের তোরা জামাইয়ের বউয়ের কামাই খাস, এই কথা তোকে শুনতে ভালো লাগে না বলে, তাহলে আবার এই জিনিসগুলো আবার অন ক্যামেরা আইসা কেন দেখাস যে বউয়ের খেতা বালিশ ধুইছি? খেতা বালিশ কি পুরুষ মানুষের দেয় না খেতা বালিশ মহিলা মানুষেরা দেয়?
মহিলারা ধোয়? আমি খালি এটা জানতে চাই যে সংসার কি পুরুষ করে না সংসার মহিলারা করে? বিয়া কি পুরুষেরা বহে না বিয়া মহিলারা বয়? ও আমি তো ভুলে গেছি, এই এই ব্যাপারী পরিবারের তো আবার সবকিছু উল্টা, মহিলাগো কাছে পুরুষেরা বিয়া বহে, যেই কারণে গিয়া ওই খেতা বালিশ কেন, হান্ডি পাতিল, বউয়ের ওই যে আন্ডারওয়্যার বলো, জাইঙ্গা বলো, ব্রা বলো, পেন্টি বলো, সব কিছু ধুইয়া দেওয়ার ইয়া নেয়, ও মানে কি বলে দায়িত্ব নেয়, নিয়ে তারপরে গিয়ে তারা কবুল করে। হ্যাঁ, না যদি কোনো পুরুষ মানুষের এরকম ইয়া থাকতো, দায়িত্ব থাকতো বা পুরুষ মানুষের যদি ব্যক্তিত্ব থাকতো, তাইলে আমার মনে হয় না যে খেতা বালিশ দেয়। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফকে হেল্প করবে এটাই স্বাভাবিক, এর জন্য এমন না এই এটারে কোনো হেল্প বলে না, এটারে বলে চাকরগিরি করা। হ্যাঁ, আর একটা পুরুষ মানুষ কেন কখন এটা করে? যখন তার কোমরের জোর থাকে না। তো হাজব্যান্ড ওয়াইফ এগুলা করবে, নিজের নিজের ঘর বা হাজব্যান্ড বউকে সাহায্য করবে, এটা থাকবে চার দেয়ালের মধ্যে বন্দি। এটা তো এমন না আমার বাইরে প্রচার করতে হবে বা ওইটা দেখে কারো কোনো কিছু শিখার নাই। অশিক্ষিত মূর্খ এগুলো দেখে এমন কোনো কিছু শিখার নাই যে মানুষ শিখবে। এদের থেকে ভালো ভালো হায়ার এডুকেটেড মানুষেরা ইউটিউবের মধ্যে চলাফেরা করে, থাকে, বসে, হ্যাঁ, সব কিছু পর্যবেক্ষণ করে। কই তারা তো এই জিনিসগুলো আইনা মানুষের সোশ্যাল প্ল্যাটফর্মে দেখায় না যে বউয়ের ইয়া করা সুন্নত, বউয়ের হ্যান করা সুন্নত, বউয়ের ইন করা ফরজ। বউয়ের যদি হেল্প করা ফরজ হয়ে থাকে, বউয়ের দায়িত্ব না, হ্যাঁ বউয়ের দায়িত্ব না আল্লাহ তারা ফরজ করে দিছে, সেই সাথে কিন্তু সেই পুরুষকে মায়ের বা মানে বাপ মায়ের দায়িত্ব নেওয়াটাও কিন্তু ফরজ করে দিছে, এটাও বুঝতে হবে। এখন পাঁচ হাজার মাসে পাঁচ হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিয়ে নিজের দায়িত্ব সেরে ফেলাইলাম, তেমনটা না, এইটা কিন্তু কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। পাঁচ হাজার টাকা দিলাম, সে পাঁচ হাজার টাকার বিনিময়ে ঘরের সমস্ত কাম করায় নিলাম, এটা আবার কেমন দায়িত্বের মধ্যে পড়ে? কোনো সন্তানরা দেখছেন যে তার মাকে দিয়ে এরকম ধরনের বান্দিগিরি করায়? শুধু পাবেন এই ব্যাপারী পরিবারের, এই ভাগাভাগি পরিবারের, এই যে এই চোট্টা চট্টি পরিবারের। সাকিব ওর সৎ মায়ের বান্দি বানায় ফেলাইছে, সাকিবের সৎ মা এখন গিয়ে কামের বেটি হয়ে গেছে, সংসারের যাবতীয় কাম সাকিবের মা করে। এদিকে গিয়ে শারমিনের শাশুড়ি, আবার এরা কয় কি বান্দি বানাইছে, আবার কয় কি আমার শাশুড়িরা আমাকে ভালোবাসে এর জন্য করে। ও এই লিগা জাগো যারা দেখায় না তাগো শাশুড়িরা তাগরে ভালোবাসে না, বুঝছো? এই হইতেছে নীতি। এরা এটা কয় না যে করে কিন্না লইছি, গোলাম বানাই লইছি, এখন ওরা কাম করবো না করবো কেটা আরেকজনে। শুধু কিন্তু দেখো মানুষের ঠিক আছে হাতের পাঁচটা আঙুল এক সমান হয় না, কিন্তু ব্যাপারী পরিবারের প্রত্যেকটা মানুষ বিশেষ করে জামাইগুলা কিন্তু এক সমান নেই। কুত্তা, হ্যাঁ একেবারে লেভেল দেওয়াই একেবারে কুত্তা। ওই যে ইয়া যে সানি যে কইছিল কুত্তা, কুত্তাই কিন্তু। আর মানে অন্য কিছু হয় না, বিলাইও হয় নাই, শুয়োরও হয় নাই, কিচ্ছু হয় না, ডাইরেক্ট কুত্তাই হয়েছে কিন্তু, ভেড়া ভেড়া কুত্তা ভেড়া, এই এই দুইটার মধ্যে সীমাবদ্ধ। আচ্ছা, ওই দিন কাজে মেকআপ বুতুরির বাসায় যে মহিলাটা গেছে, ওই মহিলার গায়ের বোরকা দেখছো? বোরকা দিছে গিয়া ওই মহিলারে, তিশার বোরকা মনে হয় ওইটা, তিশার বা সাবিনার, সেগুলা দিছে ওই মহিলারে। ওই মহিলার কাছে আবদার করছে, হ্যাঁ পাখির, মানে পাখি এনা দাও, আবদিয়া পাখি পছন্দ করে। কেন ওই মহিলা তোদের কাছে আসতেছে যে কোনো একটা কাজে, ওই কাজের কথা না নিয়ে আমি পরে কইতেছি যে ওইটা কি কাজে। তো সেইখানে একটা মহিলারে দিয়ে তোরা পাখিটাই বানাস কেমনে? ওই পাখির বলে কোন পাখি বলে বাবু বা ইয়া করতে চাইছিল, পালতে চাইছিল, সেই পাখির দাম বেশি, এর জন্য মেকআপ বুতুরি ইয়া করে নাই। আবার মহিলা পাখি নিয়ে গেছে ভালো কথা, সেই সাথে গিয়ে মহিলারে কইতাছে খাবার তো আনো নাই বাবু, তাইলে খাবার আইনো। বাবারে বাবা, চিন্তা করছেন এই মানুষের ম্যানার? কোথায় আরো গিয়ে কইব যে আগে এডি রাইখা খায়া লও, হ্যাঁ সেখানে গিয়া মহিলা মানে মহিলা মুরগি টুরগি বানতাছে, ইয়া করতেছে, আর মহিলারা দিয়ে সব করাইতেছে। কোথায় কি লাগবে না লাগবে উনি কি জানে না? মেকআপ বুতুরি কি এগুলো জানে না, না কি বুঝে না? না উনি কচি, উনি তানজিলার মতো দিন দিন কচি হইতাছে, কচি হইলে কিন্তু হইব না। কল রেকর্ড আছে, ওগুলো কিন্তু ফাঁস করে দিব, বের করে দিব, আবার নতুন করে রি আপলোড করে দিব নি, তখন কি করবা কইও তো? যার বাপে ধনিয়া পাতা বেচে হ্যার মেয়েদের মুখে কি এত বড় বড় কথা মানায়? আসলে মানায় তো না, যদি ইউটিউবের টাকা না থাকতো না মানায় তো না। ইউটিউবের টাকা লেগা এরা যে কত কিছু করে, কত গলাবাজি করে, কত হাতরামি করে, এগুলো তো মানুষ বুঝে না। মানুষ তো চিন্তা করে ওরা জন্মগত বড় লোক, জন্মগত বড় লোক না জন্মগত কি, জন্মগত বড় লোক হইলে আর পানি পান্তা লয়ে আর ঝগড়া করতো না। তো যাই হোক, আর ভালো থাকেন সবাই, টাটা।